তো হ্যালো বন্ধুরা, তো আবার আমরা চলে এসেছি একটা নতুন ভিডিওয়। তো আজকে কলকাতা টু দীঘা, তো সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, কিভাবে যেতে হবে, কোন কোন জায়গায় ঘুরবে, কেমন খরচা, সবই দিয়ে দেবো। তো আমরা ধর্মতলা থেকে বাস ধরেছি, এখন রাত 11:30 বাজে, 11টার পরেই বাস ছিল। আর ট্রেন রুটটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখে নাও। দুটো ট্রেন প্রতিদিন থাকে, একটা সকালে বিকালে হাওড়া থেকে থাকে হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস আর কান্দেরি এক্সপ্রেস। এটা তাম্রলিপ্ত হচ্ছে 6টা 45-এ ছাড়ে, আর কান্দেরি ছাড়ে হচ্ছে 3টে 5। তো সমস্ত কিছু স্ক্রিনে আছে, তোমরা এখান থেকে দেখে নাও। বাদ বাকি চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে। फ्रेंड्स, सुबह का 6:30 हुए और हम हैं वॉच टावर पे दीघा के। तो दोस्तों, थोड़ा यहाँ से व्यू आपको दिखा देते, वॉच टावर से व्यू कैसे आते हैं, चलिए बैक कैमरा से दिखाते हैं।
ना कोई लकीरें ना दायरे, इश्क में हद होती नहीं, इतना बेहद होता है कि ये फितूरी खटती नहीं। ना कोई लकीरें ना दायरे, इश्क में हद होती नहीं।
এই যে ভিডিও ক্লিপটা, এটা 7টা নাগাদ তোলা। উপরে যে ভিডিও ক্লিপটা আছে ওটা হচ্ছে ওল্ড দীঘার, যেটা আমরা ফ্যামিলির সাথে গিয়েছিলাম আগে, এটা এখনকার না। এবং নিচে যে বড় স্ক্রিনে চলছে সেটা হচ্ছে নিউ দীঘার। তো এটা 7টা 7:30 নাগাদ ভিডিওটা তোলা। তো ওল্ড দীঘায় কী হচ্ছে, ওল্ড দীঘায় ওখানে নামতে দেয় না, বেশিরভাগ রিস্ক হয়ে যায়। এই সময়টা তো শান্ত আছে, কিন্তু 10টা 11টার দিকে খুবই রিস্ক হয়ে যায়। যেটা নিউ দীঘায় সুন্দর করে ঘাট করা আছে এবং নামতে দেয়। তো আমি প্রেফার করব যে আপনারা নিউ দীঘায় গিয়ে যদি চান করতে যান, নিউ দীঘায় চলে যান। তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি দীঘা সমুদ্র সৈকতে। তো আমি আর আমার ভাইয়া আছে সাথে। তো চলো তোমাদের ডিটেলসে কী কী আছে দীঘায়, তোমরা কী কী এনজয় করতে পারো সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা বোর্ডের দিকে যাই। তো ওই যে বোর্ড আছে, ব্যাক ক্যামেরা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বোর্ডে দেখে আসি বোর্ডে ভাড়া কত। ওই বোর্ডটা আমি জিজ্ঞাসা করেছিলাম, ওটা একজনের 600 টাকা, ওটা ছোটো স্পিড বোট। বড়টা এখনও জিজ্ঞাসা করা হয়নি। তো চলো বড়টা জিজ্ঞাসা করে নিই যে বড়টা পার হেড কত করে নিচ্ছে।
দাদা, এটা পার হেড কত করে?
পার হেড 150 টাকা দাদা।
পার হেড 150 টাকা করে। কতক্ষণ?
আপ এন্ড ডাউন 4 কিলোমিটার ride পাবেন। ওটা up and down 5 kilometre ride, ওটা 300 টাকা পার হেড।
ওটা 300 টাকা, 5 কিলোমিটার পাওয়া যাবে। ওটা
ওটা আপ এন্ড ডাউন 5 কিলোমিটার ride, 600 টাকা পার হেড।
600 টাকা পার হেড। এটা 150 টাকা আছে, এটা কম আছে। আচ্ছা
ওটা সাইডে বসে যাবে, ওটা চেয়ারে বসে যাবে, ওটা সিঙ্গেল।
আচ্ছা, ঠিক আছে। তো ওটা 600 টাকা, এটা 500 টাকা, এটা 150 টাকা। এই বোটটা 150 টাকা। ঠিক আছে, তো আরও ইনফরমেশন চলো দিয়ে দিই। তো ঘোড়ার দিকে চলে যাবো। ইতিমধ্যে ভাইয়া জুতো নিয়ে দাঁড়িয়ে আছে, আর জুতো ভিজে যাচ্ছিলো। তো এখানে ঘোড়া আছে, বাচ্চাদের খেলার জন্য গাড়ি আছে রিমোট কন্ট্রোল। তো সেগুলো আমরা একটু রেট জেনে নেই। দাদা, ও দাদা, কত করে বাচ্চাদের? কত করে?
ছোট বাচ্চা 50 টাকা।
ছোট বাচ্চা 50 টাকার।
5টা ল্যাম্পোস্ট যাবে আসবে।
আচ্ছা, কি আছে?
5টা ল্যাম্পোস্ট যাবে আসবে।
আচ্ছা, 5টা ল্যাম্প পোস্ট কতটা? আচ্ছা, ল্যাম্প পোস্ট 5টা, ওই যে ল্যাম্প পোস্টগুলো দাঁড়িয়ে আছে, 50 টাকা করে।
কোথায় আপনাদের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চারা আমি জিজ্ঞাসা করছি, ইউটিউবে ছাড়বো তাই।
বাচ্চা কোথায় আপনাদের?
তো এটা 50 টাকা করে, অল্প 5টা ল্যাম্প পোস্ট মানে কারেন্টের যে পোস্ট থাকে সেটা। আর ঘোড়া পার হেড 100 টাকা করে। কতটা চাপাবে সেটাও শুনে নেই। চলো দাদা, ঘোড়া কত করে চাপানো?
100 টাকা সবারই।
কতটা চাপাবেন?
একটা লম্বা রাউন্ড যাবে, ঘুরে আসবে।
একটা লম্বা রাউন্ড মানে কতটা আন্দাজ?
ওই যে ঘাটটা দেখেছো তো? হ্যাঁ, ঘাটটা সেখান থেকে ঘুরে আসবে।
100 টাকা। তা কি আপনি মানে এটা কি নিজে, কেউ থাকবে না?
নিজে চালাতে পারবেন এটা। এটা হ্যাঁ, এ খুব ঠান্ডা, কেউ থাকবে না, আপনাকে যেমন বলবো সেই রকম সে যাবে।
বন্ধুরা, ঘোড়া 100 টাকা করে দাম বলছিল, কিন্তু বার্গেনিং করে অ্যাট লাস্ট দুজনা 150 টাকায় চাপলাম। তো ছোট বাচ্চা হলে সেটা 100 টাকায় ওরা দেবে দুজনকে, কিন্তু প্রাপ্তবয়স্কর জন্য রাজি হচ্ছে না। তো সেটাই ভালো, 150 টাকায় হয়ে গেল। তো এখন আমরা সমুদ্রের পাড় ধরে হাঁটছি। মানে এখানে যেগুলো ঘোড়া দেখতে পাচ্ছ সব 100 টাকা করে আছে প্রাইস।
আর বাদ বাকি সমুদ্র আছে, ওখানে দেখা পিকনিক করার স্পট আছে। আর ওইটা হচ্ছে মিত্র ক্যাফে, সে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মিত্র ক্যাফে। মিত্র ক্যাফে হচ্ছে শতবর্ষের পুরনো ক্যাফে, যেটাকে সেন্ট্রাল ক্যান্টিন নামেও জানা হয়। যাদের হাতে সময় খুব কম, সেই দিনেই বেরিয়ে যাবেন, যার জন্য হোটেল নিতে চাইছেন না কিন্তু সমুদ্র স্নান করবেন। মিত্র ক্যাফেতে ঘন্টায় 10 টাকা করে লকার সিস্টেম আছে, ওখানে আপনারা ফোন রাখতে পারেন। আর পাশেই আছে টয়লেট, আপনাদের যা যাবতীয় কাজ ওখানেই সারতে পারেন। আর যারা সময় নিয়ে আসছেন তারা অবশ্যই উদয়পুর সি বিচ, যেটা দীঘা থেকে 2.5 কিলোমিটার দূরে, এবং তালসারি, যাকে লাল কাঁকড়ার সৈকত বলা হয়, সেটা দীঘা থেকে 5.3 কিলোমিটার দূরে। তো এই দু জায়গা অবশ্যই ভিজিট করবেন, উদয়পুর সি বিচ এবং তালসারি। কোনো টোটো ভাড়া করে নিতে পারেন, খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। তো চলো আস্তে আস্তে আমরা এগাতে থাকি।
दिल क्यों धक धक करता है, क्यों ये तुझ पे मरता है? दिल क्यों धक धक करता है, क्यों ये तुझ पे मरता है? दिल तुझको ही चाहे बार बार। हम तो दीवाने हुए यार, तेरे दीवाने हुए यार। कि अब क्या करें हम, कैसे जिए हम, इतना बता दे ओ मेरे यार, हाय हम तो दीवाने हुए यार, आहा तेरे दीवाने हुए यार।
I wanna get your body on me and make you think of all the bad dreams. I hold you like a Madonna. Come and let me set you free. 'Cause you could be my, Come and let me set you free. 'Cause you could be my dirty little secret, be my dirty dealer, baby till you fall asleep. Put your body on the scene, you don't need a reason. Call me till it's 7:03. 'Cause I can make you never wanna leave. Bring it to your knees, come and live your fantasy. I could be your dirty little secret, be my dirty dealer. You could put the X on me, X on me.
मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागूं रात भर। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर। मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागूं रात भर।
बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिलबर। बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिलबर। ओ दिल लेके दिल दिया है, सौदा प्यार का किया है, दिल की बाजी जीता।
তো ফ্রেন্ডস, দীঘা এটা হচ্ছে জয়মাতারা হোটেল। তো এখানে সবজি ভাত মাছ ভাত পাওয়া যায়। তো 50 টাকায় সবজি ভাত পেট ভর্তি, তুমি যত ইচ্ছে খেতে পারবে। তো সেই সমুদ্র সৈকত দেখা যাচ্ছে ওখানে যে দূরে, ওখান থেকে কাছে এই যে জয়মাতারা, হ্যাঁ ভালো গেছে জয়মাতারা রেস্টুরেন্ট। তো এই জয়মাতারা থেকে বেরিয়ে বাস ডিপোটা কোন দিকে?
বাস, বাস ওইখানে দাঁড়ালেই পাবে, যেহেতু ওল্ড দীঘা থেকে আসছে।
হ্যাঁ, সোজা।
এইখানে মেন লাইন পেয়ে যাবে, ওইখানে দাঁড়াবে, 3-4 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে বেরিয়েই বাস ডিপো, কলকাতার জন্য বাসও পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো দীঘা ট্যুর এখানেই সমাপ্ত। তো এখন ফিরতে হবে কলকাতা। তো তোমাদের বলে দেয় যে পথ নির্দেশনা, এই হচ্ছে মেন রোড। তো আমরা বাসে করে ফিরবো, ট্রেন দেরি আছে। এই হনুমান মন্দির আছে একটা, হনুমান মন্দির থেকে সোজা চলে যেতে হবে, গেলেই দীঘা বাস ডিপো। তো দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখ, এ হচ্ছে দীঘা বাস ডিপো, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন। তো এখানে এসে ভিতরে চলে গিয়ে টিকিট করতে হয়, এবং এখানে সমস্ত মানে বাস দাঁড়ায়। এখানে গড়িয়া যেতে চাইলে, বারাসাত যেতে চাইলে, বেলঘড়িয়া, এই আমার যেমন ধর্মতলা বাসটা দাঁড়িয়ে আছে, এই তো আমি এখানে উঠবো। 2টো 5-এ আমার বাস, সময় হয়ে গেছে, বাস ছেড়ে দেবে। তো তোমাদের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম।